নাম কাকলি।
আপনার নাম?
কাকলি বিশ্বাস।
আচ্ছা, বলেন।
আমার নাম কাকলি বিশ্বাস, আমি গোপালগঞ্জ সদর থেকে এসেছি। ঢাকা চট্টগ্রাম দুই বিভাগে 6000 পরীক্ষার্থী, সেখানে উত্তীর্ণ হয়েছে 46,199 জন এবং আমার সদরে 254 জনের রেজাল্ট আইছে। তো আমরা প্রতিবন্ধী, আমি প্রতিবন্ধী এবং আমি নারী কোঠা এবং প্রতিবন্ধী কোঠা, দুই কোঠা মিলে আমার রেজাল্ট আসেনি। তো আমি 63 নং প্রাথমিক বিদ্যালয় থেকে আমি 1 থেকে পঞ্চম পর্যন্ত লেখাপড়া করছি এবং বৌলাতলী শাহপুর সম্মিলন উচ্চ বিদ্যালয়ে আমি বৌলাতলী থেকে পাশ করেছি ইন্টারমিডিয়েট এবং আমি ডিগ্রি করেছি নজরুল কলেজ থেকে 7 পাঠ। তো আমার কোথাও কোনো, আমি মাস্টার্স করছি ফরিদপুর থেকে। তো আমার রেজাল্ট এসএসসিতে 3.88 এবং এইচএসসিতে 3.50 এবং ডিগ্রিতে 3.95 এবং মাস্টার্সে করেছি 2.90। তবে আমি কি কোনো দিক থেকে পিছিয়ে আছি? তো আমি টিউশনি করি, 1 থেকে 5 পর্যন্ত আমি টিউশনি করি। তা আমি যদি একজন শিক্ষকের কি যোগ্য নই? তাহলে আমার সাথে কেন এই বৈষম্যটা করা হলো? আমি একজন প্রতিবন্ধী মেয়ে, একজন স্বাভাবিক মেয়ে, স্বাভাবিক ছেলেটা কিছু করে খেতে পারবো, আমি কি করে খাবো? আমার বাবা অনেক কষ্ট করে আমাদের লেখাপড়া শিখাইছে এবং আমি অনেক কষ্টে লেখাপড়া শিখছি। আমি জার্নি করতে পারি না এবং অনেক কিছু করতে পারি না। আমি 10 তারিখ থেকে এই পর্যন্ত আমি ঢাকায় আছি। তো আমি ডিজি মহোদয়ের সাথে দেখা করতে গেছি, ডিজি মহাশয় আমার সাথে দেখা করেনি এবং সচিবালয় মন্ত্রণালয়ে অনেকবার আমি অনেকজনের সাথে কথা বলেছি, তারা বলছে ডিজি সাহেব যদি আজ্ঞা দেন তাহলে আমরা তোমাদের নিয়োগ দিতে পারবো। তাহলে এই ইন্ডিয়া এবং অন্যান্য দেশে সব দেশে তো প্রতিবন্ধীদের মানে ইয়ে আছে, তবে আমাদের বাংলাদেশে কেন আমরা পিছিয়ে আছি? তবে আমার একটা অন্তর্বর্তী সরকার এর কাছে আমার একটাই দাবি যে আমরা প্রতিবন্ধীগুলো আছি, যে এই 21টা জেলায় আমাদের সবারই নিয়োগ দেওয়া হোক। এবং আমি বেস্ট মনে করি প্রাথমিক সহকারী শিক্ষক, কারণ আমি এটা খুব পারফেক্ট। কারণ আমি যখন টিউশনি করি তখন আমি এটাতে খুব পারফেক্ট। তো আমার এই চাকরিটা খুবই দরকার। আর এই চাকরিটা যদি আমার না হয়, আমার যদি এই চাকরিতে নিয়োগ না দেয়, তাহলে পরবর্তীতে আমার আত্মহত্যা ছাড়া আমার আর কোনো উপায় থাকবে না। কারণ আমি সমাজ এবং পরিবারের কাছে বুঝি, আমার বাবা যে কয়দিন বেঁচে আছে সেই কয়দিন আমি ভালোভাবে বাঁচতে পারবো। আমার বাবা বৃদ্ধ, আমার লেখাপড়া শিখাইছে, রেজাল্ট যেদিন দিয়েছে সেই দিন আমার বাবা জিজ্ঞাসা করে, বাবা তোমার রেজাল্ট কি? আমি যখন বলি বাবা আমার রেজাল্ট আসেনি, তখন আমার বাবা চোখের জল ছাড়িয়ে দিয়ে বলে কি, বাবা আমি কি তোমার লেখাপড়া শিখাই কি খুব ভুল করলাম যে এই সরকার তোমার চাকরিটা দিল না। তাহলে আসলে আমি লেখাপড়া শিখে আমি কি করলাম? আমি দেশ ও দশের কাছে আমি তো বোঝা, তাহলে আমি কেন চাকরি পাবো না? আমার কোঠা আছে, মেধা আছে এবং আমার নারী কোঠা আছে, প্রতিবন্ধী কোঠা আছে, তাহলে আমি কেন চাকরি পাবো না? তো অন্তর্বর্তী সরকারের কাছে এবং ডিসি মহোদয়ের কাছে আমার একটাই অনুরোধ যে আমার এই চাকরিটা যেন দেওয়া হয় এবং এই চাকরিটা দিলে আমি আগামী দিনে ভালোভাবে সুস্থভাবে বাঁচতে পারবো। আমি চাই না অন্য কিছু, আমি ভালো কিছু চাই না, কিন্তু আমি আর কোনো কিছু চাই না, আমার শুধু এই চাকরিটাই দরকার, যাতে আমি আগামী দিনগুলোতে আমি ভালো হয়ে বাঁচতে পারবো। আমি দেশ ও দশের এবং পরিবারের বোঝা হয়ে থাকবো না। তাই আমার একটাই করজোড় অনুরোধ অন্তর্বর্তী সরকারের কাছে এবং ডিসি মহোদয়ের কাছে এবং সচিবের কাছে, যেন আমরা যে প্রতিবন্ধীগুলো ঠিক আছি, আচ্ছা আমরা তো ভালো নম্বর পাইছি, ভালোই করছি, সেই কারণে তো আমরা ঠিক আছি, তাহলে আমরা কেন চাকরি পাবো না? এই প্রতিবন্ধী জীবনটা যে কত কষ্টের, যে প্রতিবন্ধী সে ছাড়া কেউ বুঝবে না যে এই জীবনটা কত কষ্টের। দাউদ হায়দার বলেছিল জন্মই আমার আজন্মের পাপ। তাহলে আমি তো এই মানব জন্ম নিয়েছি, তাহলে দাউদ হায়দারের কথাটা কি সঠিক যে আসলে আমি মানব জন্ম ঠিকই নিছি, কিন্তু আমি তো প্রতিবন্ধী হয়ে জন্ম নিয়েছি, তাহলে জন্মই আমার আজন্মেরই পাপ। তাহলে আমার একটাই বক্তব্য যে আমাদের তো সব জায়গায় দেখি যে অধিকার অধিকার আছে, অধিকার আছে, অধিকার আছে, সব জায়গাতেই লেখা। তাহলে আমরা কেন এই প্রাইমারি শিক্ষক থেকে বঞ্চিত হলাম? আমরা যে আমাদের যখন কাগজপত্র জমা নিছে তখন তো বলতে পারতো যে তোমাদের প্রতিবন্ধীদের চাকরি নেই, তোমরা চলে যাও, তাহলে তো আমাদের এত কষ্ট লাগতো না। আমরা সেই পরীক্ষা দিয়ে আমরা পাশ করেছি, আমরা প্রিলিতে এসে পাশ করেছি এবং ভাইভায় এসে পাশ করেছি, তাহলে কেন আমাদের রেজাল্টটা আসবে না? তা আমার একটাই দাবি যে আমরা যে প্রতিবন্ধীগুলো আছি, তো প্লিজ আমাদের এই প্রতিবন্ধীগুলোদের জন্য চাকরিটা উনি দেয়, এটাই আমার বক্তব্য।
শুধু দর্শক শুনলেন প্রতিবন্ধীদের আকুতি। আসলে তাদের যে ভাষা, এটা আমার ভাষায় বলার ভাষা নাই। মূলত তারা বলছে, আমাদের কি জন্মটাই বৃথা? এ তো আমরা ইচ্ছা করে হইনি, এ তো জন্মগত তাদের। কিন্তু তার স্বাধীনতা, তার যে অধিকার, সেটা কি আমাদের সংবিধান বঞ্চিত করতে পারবে? এই বিষয় তারা তুলে ধরলেন। বিশেষ করে অন্তর্বর্তী সরকার এখন প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং ওনার প্রতি তাদের আকুল আবেদন। তারা তাদের শিক্ষা জীবন শেষ করেছে এবং তারা শুধু বেঁচে থাকার জন্য তারা একটি কর্ম চায়। তাদের মেধা, তাদের যোগ্যতা, সেই বলেই তারা চাচ্ছে। এখানে কারো কাছে কোনো তাদের বিশেষভাবে কোনো জোর জুলুমের বিষয় নাই, এটা তাদের অধিকার। সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এই দুই প্রতিবন্ধী তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি ব্যানারটা নিয়ে সাংবাদিকদের শরণাপন্ন হয়েছেন, সেটাই আমি তুলে ধরলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।